আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা অসাধারণ মোটিভেশনাল গল্প শোনাতে যাচ্ছি, যে গল্পটা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। একদম সাধারণ ঘরের একজন ছেলে ছিল শান্ত। গ্রামের ছোট্ট একটা বাড়িতে তার জন্ম এবং বেড়ে ওঠা। তার বাবা ছিলেন একজন চা বিক্রেতা আর মা একজন গৃহিণী। তাদের জীবনযাপন ছিল খুব সাদামাটা। দুই বেলা দুমুঠো খাবার জোটাতে তার বাবাকে অনেক পরিশ্রম করতে হতো, কিন্তু তবুও পরিবারের মুখে হাসি ফোটাতে কোনো রকম কার্পণ্য করতেন না তিনি। শান্ত গ্রামের একটা প্রাইমারি স্কুলে পড়তো। ছোটবেলা থেকেই তার পড়াশোনার প্রতি ছিল অদ্ভুত আগ্রহ। যদিও বইপত্র কেনার সামর্থ্য তাদের ছিল না, তবুও শান্ত তার বন্ধুদের কাছ থেকে বই ধার করে পড়তো। তার স্বপ্ন ছিল বড় হয়ে সে এমন কিছু করবে যাতে তার পরিবার গর্বিত হয়। কিন্তু গ্রামের অনেকেই তার এই স্বপ্নকে অবাস্তব বলে উপহাস করত। তারা বলতো যে চা বিক্রেতার ছেলে হয়ে বড়লোকি স্বপ্ন দেখিস কেন? অন্তর এসব কথায় কোনো মন খারাপ করতো না, বরং তার মনে জেদ আরও বেড়ে যেত। সে প্রমাণ করতে চেয়েছিল যে পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে যে কেউ নিজের অবস্থান বদলাতে পারে। স্কুল শেষে প্রতিদিনই সে তার বাবার চায়ের দোকানে সাহায্য করত। দোকানটা ছিল গ্রামের এক কোনায়, যেখানে খুব বেশি লোকজন আসতো না। কিন্তু অন্তর লক্ষ্য করলো যারা চা খেতে আসে তারা অনেকক্ষণ বসে গল্প করে, আড্ডা মারে। সে ভাবল যদি কিছু স্ন্যাক্স রাখা যায় তাহলে হয়তো আরও বেশি লোক আসবে। সে তার বাবাকে এই কথা জানালো। বাবা প্রথমে রাজি হলেন না। তার ধারণা ছিল নতুন কিছু আনতে গেলে খরচ বাড়বে আর তাতে লাভের চেয়ে লোকসানই বেশি হবে। কিন্তু শান্তর জেদ আর দৃঢ় বিশ্বাস দেখে তার বাবা শেষমেশ রাজি হলেন। শান্ত বাজার থেকে সামান্য পেঁয়াজু, বেগুনি আর কিছু বিস্কুট কিনে আনলো। দোকানে সেগুলো সাজিয়ে রাখলো। প্রথম দিন তেমন বিক্রি না হলেও ধীরে ধীরে লোকজন এসবের প্রতি আকৃষ্ট হতে শুরু করলো। যারা চা খেতে আসতো তারাই স্ন্যাক্সের স্বাদ নিতে লাগলো। দেখতে দেখতে দোকানের বিক্রি অনেক বেড়ে গেল। শান্তর এই ছোট্ট আইডিয়ায় তার বাবার দোকান জমে উঠল। গ্রামের মানুষজন অবাক হলো শান্তর চিন্তাভাবনা দেখে। কিন্তু এখানেই থেমে থাকেননি শান্ত। তার লক্ষ্য ছিল আরও বড়। সে চেয়েছিল দোকানটাকে এমন কিছুতে রূপ দিতে যেখানে শুধু চা খাওয়ার জন্য নয়, বরং আড্ডা দেওয়ার জন্যও সবাই আসবে। সে ভাবল দোকানে যদি কিছু নতুনত্ব আনা যায় তাহলে লোককে আরও বেশি আকর্ষণ করা যাবে। সে লেবুর শরবত, গরম সিঙ্গারা আর মচমচে চানাচুর যোগ করলো মেনুতে। এবার দোকান আরও জমজমাট হয়ে উঠল। লোকজন দূর দূরান্ত থেকে তার দোকানে আসতে লাগলো। বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, সন্ধ্যার পরে গল্প করার জন্য ইত্যাদি কারণে শান্তর দোকানই সবচেয়ে প্রিয় জায়গা হয়ে উঠল সবার। একদিন এক বড় ব্যবসায়ী তার দোকানে এসে চা খেতে এবং শান্তর সঙ্গে গল্প করতে শুরু করলেন। শান্তর কথাবার্তা, তার বুদ্ধিমত্তা দেখে তিনি খুব মুগ্ধ হলেন। তিনি শান্তকে জিজ্ঞাসা করলেন, তোর স্বপ্ন কি? শান্ত চোখ মেলে বলল যে আমি বড় উদ্যোক্তা হতে চাই। আমি চাই আমার নিজের একটা বড় ক্যাফে হোক, যেখানে শুধু খাবার নয়, মানুষ শান্তি পাবে, আনন্দ পাবে, আড্ডা দিতে পারবে। সেই ব্যবসায়ী মুচকি হেসে বললেন, তোর মধ্যে সম্ভাবনা আছে, কিন্তু জানিস উদ্যোক্তা হতে গেলে পুঁজির দরকার হয়। শান্তর মুখ একটু ম্লান হয়ে গেল।
কারণ টাকা ছিল না তার কাছে। তবে হাল ছাড়ল না সে। সে জানতো টাকা না থাকলে ইচ্ছাশক্তি আর পরিশ্রম দিয়েই সব সম্ভব। সে ঠিক করলো নিজের জমানো টাকা দিয়ে সে কিছু একটা শুরু করবে, আর দোকানের লাভের টাকা জমিয়ে নিজের স্বপ্ন পূরণ করবে। কয়েক মাস পর শান্তর কাছে কিছু টাকা জমা হলো। সে বাবাকে বলল, বাবা, আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। আমি নিজের একটা ক্যাফে খুলতে চাই। বাবা একটু থমকে গেলেন, কিন্তু ছেলের চোখে স্বপ্নের আগুন দেখে তিনি রাজি হয়ে গেলেন। বাবার আশীর্বাদ নিয়ে শান্ত গ্রামের এক কোণায় ছোট্ট একটা ঘর ভাড়া নিল। সেখানেই শুরু করলো তার প্রথম ক্যাফে। নাম দিল শান্তর কফি কর্নার। ক্যাফেতে শুধু চা কফি নয়, ছিল বই পড়ার ব্যবস্থা, সস্তায় ইন্টারনেট আর স্ন্যাক্সের বড়সড় মেনু। এই নতুনত্ব সবাইকে আকৃষ্ট করলো। অল্প দিনেই ক্যাফেটি জনপ্রিয় হয়ে উঠল। স্কুল কলেজের ছেলে মেয়েরা আড্ডা দিতে আসতো, পড়াশোনা করতে আসতো। শান্ত ক্যাফেতে নিজেই কাজ করত, নিজের হাতেই গ্রাহকদের পরিবেশন করত। তার ব্যবহার, তার স্বপ্নের গল্প, এসব শোনার জন্য অনেকেই আসতো তার ক্যাফেতে। একদিন সেই বড় ব্যবসায়ী আবার এলেন শান্তর ক্যাফেতে। ক্যাফের সাফল্য দেখে তিনি অবাক হয়ে গেলেন। শান্তকে ডেকে বললেন, তোর জেদ আর পরিশ্রম তোকে সাফল্য এনে দিয়েছে। তুই সত্যিই প্রমাণ করেছিস যে স্বপ্ন দেখলে আর পরিশ্রম করলে সফল হওয়া সম্ভব। শান্ত মুচকি হেসে বলল, স্বপ্নকে সত্যি করার জন্য সাহস আর পরিশ্রম, এই দুটোই যথেষ্ট। ক্যাফেটি ধীরে ধীরে আরও বড় হতে থাকলো। শান্তর নাম ছড়িয়ে পড়ল আশেপাশের এলাকায়। সে শুধু নিজের স্বপ্নই পূরণ করলো না, বরং বাবার কষ্টের দিনগুলোকেও মুছে দিল। বাবা গর্বিত চোখে দেখলেন তার ছেলের সাফল্য। শান্তর জেদের গল্প আজ সবার কাছে প্রেরণার উৎস। সে দেখিয়ে দিল ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম থাকলে কোনো বাধাই বড় নয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে চান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।